আসসালামু আলাইকুম, welcome to PC Pulse. আজকে পিসি পালসে চলে এসেছে রিফারবিশড এসএসডিগুলো দুবাই ইম্পোর্ট। এগুলোর ম্যাক্সিমাম হেলথ হচ্ছে আপনার hundred percent, maximum hundred percent, but খুব কমই আছে যেগুলো নাইনটির নিচে। এখানে Samsung আছে, তারপরে অ্যাপাসার, তারপরে আছে Silicon Power, ADATA, SanDisk, Kingston, mixed brand. এগুলো অনেক ভালো ভালো ব্র্যান্ডের SSD. মেটাল বডি Dahua আছে, তারপরে অ্যাপাসার আছে, ডাব্লিউডি, ঠিক আছে। এগুলো সবগুলো branded. One twenty eight, one twenty, two forty, two fifty six, তারপরে হচ্ছে ফোর এইটি, ফাইভ টুয়েলভ। এগুলো ওয়ান টিবি নাই, এখানে ওয়ান টিবি এসএসডি একটাও নাই। খুব লিমিটেড স্টক, যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। খুবই লিমিটেড স্টক, এগুলো থাকবে না। যদি আপনাদের প্রয়োজন হয় যে অ্যাডাটার আছে, খুব ভালো, এগুলো এক বছরের করে ওয়ারেন্টি পাবেন। যাদের প্রয়োজন অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পিসি পালসের WhatsApp এ যোগাযোগ করুন কিংবা আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন কুমিল্লা সিটিতে, রানীর বাজার মসজিদের বিপরীত পাশে পিসি পালস। আর যারা দূর থেকে অর্ডার করবেন আমাদের দারাজ স্টোর কিংবা আমাদের ফেসবুক পেজ থেকে WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারুন। আসসালামু আলাইকুম।